ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব রিলে সুধাংশু ত্রিবেদী এক জনপ্রিয় নাম, যার বক্তব্যের প্রতিটি লাইন যেন এক একটি যুক্তিবাণ, যার যুক্তির ধার যেন এক একটি তরোয়ালের কূপ, যিনি কথা বললেই যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে যে কারোতে তার জনপ্রিয়তা ছড়িয়ে গিয়েছে ভারতবর্ষের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেক সমাজে এবং প্রত্যেক ভাষাভাষী জনগোষ্ঠীর মধ্যে। রাজনৈতিক, অর্থনৈতিক, বিজ্ঞান এবং ইতিহাসের তত্ত্বগুলির সাথে হিন্দু ধর্মের সংযোগ স্থাপন করে তিনি যে বক্তব্য দিয়ে থাকেন, তাতে চোখ ধাঁধিয়ে যায় শ্রোতাদের। তার বক্তব্যের মধ্যে পরিবেশিত হয় একাডেমিক তত্ত্ব, গবেষণালব্ধ তথ্য এবং দার্শনিকমূলক ব্যাখ্যা। কিন্তু কে এই সুধাংশু ত্রিবেদী? আসুন রাজনীতির বাইরে গিয়ে জেনে নেই এই প্রখর বক্তা এবং তীক্ষ্ণ বিতর্কিকের জীবনের গল্প। সুধাংশু ত্রিবেদীর জন্ম হয়েছিল 1970 সালে উত্তরপ্রদেশের লখনৌতে। সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া সুধাংশু পারিবারিকভাবে পেয়েছিলেন ধর্মীয় সংস্কার এবং জ্ঞান অর্জনের শিক্ষা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রচণ্ড কৌতূহলী এবং মেধাবী। তার চোখে ছিল বড় হওয়ার স্বপ্ন, আর মনে ছিল জ্ঞানের প্রতি অসীম তৃষ্ণা। আর এই জ্ঞান তৃষ্ণা থেকে পাটনাগড় ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন তিনি। পরবর্তীতে এই বিষয়ের উপর doctor APJ Abdul Kalam technical university থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। কর্মজীবনের শুরুতে তিনি ভৌতিক বিজ্ঞানের বিষয়ে অধ্যাপনা করেছিলেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তার স্ত্রী ডক্টর শালিনী ত্রিবেদীও পেশায় একজন ইকোনমিক্স এবং মার্কেটিং রিসার্চারের অধ্যাপক। কিন্তু ইতিহাস বলছে, যাদের রক্তে থাকে নেতৃত্বের আগুন, তাদের গন্তব্য শুধু পাঠশালায় থেমে থাকে না। সুধাংশুর ক্ষেত্রেও ব্যতিক্রম ঘটেনি। তিনি বুঝতে পেরেছিলেন, শিক্ষার মাধ্যমে একটি সমাজকে বদলানো যাবে কি, তবে নিজের দেশের নূতন দিশা প্রদান করতে হলে রাজনীতি করার প্রয়োজন রয়েছে। তাই কিছুকাল পরেই অধ্যাপনা ছেড়ে দিয়ে তিনি যোগ দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টিতে। রাজনৈতিক জীবনে রাজনাথ সিংয়ের উপদেষ্টা, মিডিয়া কমিউনিকেশনের মেম্বার, দলের জাতীয় মুখস্বয়ে ইত্যাদি পথ পাড়ি দিয়ে 2019 সালে তিনি নির্বাচিত হন রাজ্যসভার সদস্য হিসাবে। তবে সারা দেশ জুড়ে সুধাংশু ত্রিবেদীর যে জনপ্রিয়তা, তা তার শিক্ষাজীবন, কর্মজীবন বা রাজনৈতিক জীবনের কারণে নয়। নূতন প্রজন্মের কাছে তিনি হিন্দুত্বের এক বলিষ্ঠ কণ্ঠস্বর। কিন্তু বিজ্ঞানের ছাত্র হয়েও কিভাবে হিন্দুত্বের প্রসারে অগ্রসর হয়ে উঠেছিলেন তিনি? জাতিগতভাবে ব্রাহ্মণ সমাজে জন্ম নেওয়া সুধাংশু তার ছাত্রজীবন থেকেই ছিলেন ধর্মানুরাগী। ছাত্রজীবনে নিজের কলেজে পৌরোহিত্য করতেও দেখা গিয়েছিল তাকে। তো সাধারণ শিক্ষার পাশাপাশি তিনি শুরু করেছিলেন সনাতন ধর্মের অজস্র গ্রন্থ অধ্যয়ন করা, ভারতের হিন্দুদের ইতিহাস এবং রাজনৈতিক ইতিহাস নিয়ে গবেষণা করা প্রভৃতি। তার এই দীর্ঘদিনের চর্চা ও গবেষণার ফলেই যুক্তিমঞ্চে তিনি অপ্রতিরোধ। তার যুক্তি মানে মুহূর্তের মধ্যেই তাসের ঘরের মতো ভেঙে পড়বে বিরোধীদের নির্মিত যুক্তির পাহাড়। উপস্থিত যুক্তিবাদ ও বাগ্মিতার এক অপূর্ব মিশ্রণ ঘটেছে ডক্টর সুধাংশু ত্রিবেদীর চরিত্রে। তার বক্তব্যে লক্ষ্য করা যায় গভীর দার্শনিক জাতীয়তাবাদী আবেগ, সুপ্রাচীন সনাতন শাস্ত্রে পাণ্ডিত্য, ধর্ম ও রাজনীতির মধ্যকার সুশৃঙ্খল যোগসূত্র এবং অগ্নিঝড় উপস্থাপনা। তার মানে ধর্ম মানুষকে বিভক্ত নয়, একত্রিত করে থাকে। সুধাংশু ত্রিবেদীর রাজনৈতিক দর্শনের কেন্দ্রবিন্দুতে রয়েছে হিন্দুত্ব। তবে তিনি যে হিন্দুত্বের এইভাবে উপস্থাপনা করেন তা নিছক গোঁড়ামি নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও আভ্যন্তরীণগত মূল্যবোধ নীতি বিশ্বাসকরণে। হিন্দুত্ব কোনো সাধারণ ধর্ম হিসাবে নয়, এটি এমন এক জীবন দর্শন যা সব ধর্মে সমভাব বা বসুধৈব কুটুম্বকম এর মতো ধারণার উপর দিয়ে রয়েছে। আর এই কারণেই তিনি হিন্দু ভাবধারা থেকে আধুনিক রাজনীতির মিলন গঠন ঘটাতে সক্ষম হয়েছে যুক্তিপূর্ণভাবে। আজকের দিনের রাজনৈতিকগণ মঞ্চে চিৎকার করে নিজেদের প্রমাণ করতে চেষ্টা করেন, সেখানে সুধাংশু ত্রিবেদী একেবারেই আলাদা। তিনি রাজনীতি করেন যুক্তির ভাষায়, তথা অন্যের কণ্ঠরোধ করে নয়, তথ্য দিয়েই অপতথ্যের বিস্তার রোধ করে থাকেন তিনি। তার বিতর্কের সম্মিলতে রয়েছে তিনটি মূল উপাদান। প্রথম, তথ্য বিষয়ে গভীর জ্ঞান তথা ভারতীয় ইতিহাস, অর্থনীতি ও রাজনীতির যাবতীয় জ্ঞান তার নখদর্পণে। দ্বিতীয়ত, তিনি বিশ্বাস করেন যুক্তি শক্তিতে। তিনি জটিল বিষয়গুলিকে যুক্তির মঞ্চে এমন সাবলীলভাবে উপস্থাপনা করেন যে তা সাধারণ মানুষেরও বোধগম্যতার মধ্যেও চলে আসে। তৃতীয়ত, তিনি অত্যন্ত শান্ত মনোভাবের একজন ব্যক্তি। বিতর্কের মঞ্চে তিনি কখনো উত্তেজিত বা আক্রান্ত হন না, বরং তার শান্ত ও স্থির কণ্ঠে ঝড় তুলে দেন, যেন তার বক্তব্যে আরও শক্তিশালী করে তোলে। তার একটি বিখ্যাত উক্তি হল, "আমি বিতর্কে জিততে আসি না, আমি আসি সত্যকে প্রতিষ্ঠা করতে।" আর তারই মনে ভাবাই তাকে জনগণের মনে একজন বিশ্বাসযোগ্য ব্যক্তিরূপে গড়ে তুলেছেন। তবে পৃথিবীর অন্যান্য সকল জ্ঞানী, বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তিদের মতো সুধাংশু ত্রিবেদীও বিতর্কের ঊর্ধ্বে নয়। ধর্ম এবং জাতীয়তাবাদ বিষয়ে প্রদত্ত তার কিছু বক্তব্য ও বিরোধী দল ও সমালোচকদের কাছ থেকে প্রশ্নের মুখোমুখি হয়েছে বহুবার। কেউ কেউ তাকে অযৌক্তিক করেছেন অতিরিক্ত জাতীয়তাবাদবাদী বা হিন্দুদের প্রতি পক্ষপাতিত্ব হওয়ার জন্য। আর কেউ কেউ তার সমালোচনা করেছেন আগ্রাসী বক্তা হিসাবে। তবে সমালোচিত হওয়ার পরেও নিজের ব্যক্তিত্ব ও যুক্তিতর্ক উপস্থাপনার সময় তিনি বরাবরই তার স্বভাব সুলভ শান্তভাবে বজায় রেখেছেন এবং দীর্ঘ ও যুক্তি সহকারে তার বিরুদ্ধে আনীত সমালোচনার জবাব দিয়েছেন। তিনি বলেছেন, "আমি আমার বিশ্বাসের পক্ষে কথা বলি, কিন্তু আমি অন্য সবার মতের প্রতিও সমানভাবে শ্রদ্ধাশীল।" তার এই দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে বিশেষ তার বিরোধীরও প্রশংসা করেছেন। সুতরাং আপনি সুধাংশু ত্রিবেদীর রাজনৈতিক বিশ্বাসের সাথে একমত হন বা না হন, তিনি যে বর্তমান সময়ের এবং বর্তমান প্রজন্মের লক্ষ লক্ষ তরুণদের কাছে একজন প্রতিভাশালী প্রভাবক, সেটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। সুধাংশু ত্রিবেদীর চরিত্র থেকে আমরা এই শিক্ষা পাই যে জ্ঞান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে অপতথ্য, অপসংস্কৃতি এবং অপযুক্তিকে খণ্ডন করে সমাজকে পরিবর্তন করা সম্ভব। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন Blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।